আম, এই লিচু সম্পর্কে আমি।
আপনারা ইতিমধ্যে জানেন যে আমরা হাজরাপুরের লিচুর যে জিআই পণ্য স্বীকৃতি পেয়েছি, তার যে আমরা যে এই সিজনের যে হারভেস্টিং তার উদ্বোধন করেছি। এখন আমাদের এখানে লিচু মেলার উদ্বোধন আমরা করলাম। লিচু মেলা এখানে শুধু হাজরাপুরের লিচু নয়, এখানে আমাদের আরও অন্যান্য যে ভ্যারাইটি আছে, বোম্বে আছে, চায়না থ্রি আছে, মুজাফফরে আছে, এই লিচুগুলোও এখানে এসছে। এটা আসলে আপনারা ইতিমধ্যে জানেন যে আমরা হাজরাপুরের লিচুর যে জিআই পণ্য স্বীকৃতি পেয়েছি, তার যে আমরা যে এই সিজনের যে হারভেস্টিং তার উদ্বোধন করেছি। এখন আমাদের এখানে লিচু মেলার উদ্বোধন আমরা করলাম। লিচু মেলা এখানে শুধু হাজরাপুরের লিচু নয়, এখানে আমাদের আরও অন্যান্য যে ভ্যারাইটি আছে, বোম্বে আছে, চায়না থ্রি আছে, মুজাফফরে আছে, এই লিচুগুলোও এখানে এসছে। এটা আসলে মাগুরার একটি আমরা বলবো যে একটি বড় ঐতিহ্য যে এখানে বিভিন্ন ধরনের লিচু চাষ হয় এবং এখানে কৃষকরা খুবই আগ্রহী লিচু চাষে। আমরা আশা করি যে এই এই যে জিআই পণ্য আমরা পেয়েছি হাজরাপুরের লিচুর, এই লিচুর মাধ্যমে মাগুরাকে যেমন সারা বাংলাদেশ চিনেছে, সারা বিশ্ব মাগুরার সব মাগুরাকে চিনবে এবং আমরা চাই যে এই হাজরাপুরের লিচুর মাধ্যমে এখানকার কৃষকদের অর্থনৈতিক সমৃদ্ধি হবে, তারা অর্থনৈতিক সচ্ছলতা ফিরে আসবে এবং মাগুরার অর্থনীতিকে একটি নতুন ইভেন্ট যুক্ত হয়েছে। আমরা আশা করি সকল কৃষক এবং এখানে আমাদের যে বিভিন্ন ডিপার্টমেন্ট আছে সবাই সম্মিলিত সহযোগিতায় আমরা এই হাজরাপুরের লিচুকে আরও সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারবো। আপনাকে অসংখ্য ধন্যবাদ। মাগুরার একটি আমরা বলবো যে একটি বড় ঐতিহ্য যে এখানে বিভিন্ন ধরনের লিচু চাষ হয় এবং এখানে কৃষকরা খুবই আগ্রহী লিচু চাষে। আমরা আশা করি যে এই এই যে জিআই পণ্য আমরা পেয়েছি হাজরাপুরের লিচুর, এই লিচুর মাধ্যমে মাগুরাকে যেমন সারা বাংলাদেশ চিনেছে, সারা বিশ্ব মাগুরার সব মাগুরাকে চিনবে এবং আমরা চাই যে এই হাজরাপুরের লিচুর মাধ্যমে এখানকার কৃষকদের অর্থনৈতিক সমৃদ্ধি হবে, তারা অর্থনৈতিক সচ্ছলতা ফিরে আসবে এবং মাগুরার অর্থনীতিকে একটি নতুন ইভেন্ট যুক্ত হয়েছে। আমরা আশা করি সকল কৃষক এবং এখানে আমাদের যে বিভিন্ন ডিপার্টমেন্ট আছে সবাই সম্মিলিত সহযোগিতায় আমরা এই হাজরাপুরের লিচুকে আরও সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারবো। আপনাকে অসংখ্য ধন্যবাদ।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।